আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার মেয়ের জন্য খুবই অল্প পরিমাণে চিতই পিঠা তৈরি করব এক কাপ চাল দিয়ে। তাই চালটা ব্লেন্ড করে নিচ্ছি চিতই পিঠার গোলা তৈরি করার জন্য। এই তো আমার ব্লেন্ড করা শেষ, এখন গোলাটা একদম রেডি করে নিচ্ছি। এদিকে পিঠার ছাঁচটাও গরম হয়ে গেছে, এখন পিঠা তৈরির জন্য পিঠার ব্যাটার ঢেলে দিলাম। এখন ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে পিঠাটা হয়ে না আসা পর্যন্ত। এই তো পিঠা একদম রেডি। এভাবে চালটা খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করলে খুবই সহজে ঝটপট যখন তখন চিতই পিঠা গ্যাসেও তৈরি করে নেওয়া যায়। এই তো আমার পিঠা সার্ভ করা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।